হ্যালো ক্রেজি ফুটবল লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছো। ভিনিসিয়াস জুনিয়রের ক্যাপাবিলিটি নিয়ে, ভিনিসিয়াস জুনিয়রের পটেনশিয়ালিটি নিয়ে আপনার আমার সন্দেহ নাই, কারণ রিয়াল মাদ্রিদ সে দেখাচ্ছে কিভাবে পারফরমেন্স করতে হয়, প্রতিপক্ষকে কিভাবে ডিস্ট্রয় করতে হয়, হিউমিলেট করতে হয়, করে দিচ্ছে। কিন্তু সেই জিনিসটা ব্রাজিলে আমরা দেখতে পারি না। এখন অনেকে বলতে পারে কোচের সমস্যা। এখন আমার কথা হচ্ছে, নেইমার জুনিয়র কবে ব্রাজিলের হয়ে পারফরমেন্স করে নাই, ক্লাবের হয়ে করছে, বা ক্লাবের হয়ে করে নাই ব্রাজিলের হয়ে করছে? নেইমার জুনিয়র সমান তালে ব্রাজিলের হয়ে পারফরমেন্স করে গেছে, হোক সেটা তিতে, হোক সেটা তিতের বাপ, হোক সেটা দিনিজ, হোক সেটা রেমন মেনেজেস, হোক সেটা হালে দরিভাল জুনিয়র। নেইমার জুনিয়র কখনো কোচের দিকে তাকায় নাই, কোচ কোন প্ল্যানে করাচ্ছে কি করাচ্ছে, নেইমার জুনিয়র নিজের খেলাটা খেলে গেছে। নেইমারের পরে আমাদের সবচেয়ে বড় তারকা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। সে যদি ব্রাজিলকে টানতে হয় তাহলে তাকে ডেডিকেশনের লেভেলটা বাড়াইতে হবে। এই যে প্রত্যেকটা ম্যাচ নেইমার জুনিয়র যখন খেলতো, ম্যাচ হারলে বা ড্র করলে তার লুকিং যে থাকতো, মনে হয় যে আসলে কি জানি হারাই গেছে, কি জানি হারাই গেছে, কি জানি চলে গেছে। রাফিনাকে দেখে এখন বর্তমান ম্যাচ হারলে বা ড্র করলে সে যেন অন্য জগতে চলে যায়, মানে কোনো কিছু তার মনে পক্ষে নাই, সব কি যেন শেষ হয়ে গেছে। অন্য প্লেয়াররা পাকেতা, ভিনিসিয়াস জুনিয়র অন্য প্লেয়ার দেখে হাসাহাসি করে, ম্যাচ হারতেছে, আমি আপনি ব্রাজিল সাপোর্টার, আমি আপনি কষ্ট পাচ্ছি, প্লেয়াররা হাসতেছে, প্লেয়াররা হাসতেছে। তো এই জিনিসগুলোকে আপনি কি বলবেন? এটা কি ডেডিকেশন দলের জন্য? ভিনিসিয়াস জুনিয়র চাইলেই করতে পারে। কি প্রবলেম ভিনিসিয়াস জুনিয়রের? রিয়াল মাদ্রিদ যে পজিশনে খেলে সেখানে সে পজিশনে খেলতেছে, তাকে কি বল সার্ভিস দেওয়া হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তার পাশেই রয়েছে পৃথিবীর সবচেয়ে সেরা বর্তমান attacking midfielder Raphinha. Raphinha Vinicius Junior পরপর দুজন যখন একসাথে থাকে, কোলাবোরেশনের সমস্যা হওয়ার কথা সুযোগ নাই, আছে, কারণ তারা একই মহাদেশীয় একই দেশীয় ক্লাবে খেলে, ভিন্ন ভিন্ন ক্লাবে খেলে, বাট একই দেশীয় ক্লাবে খেলে এবং একই দেশে খেলে। সো তাদের ভিতরে তো কোলাবোরেশনের সমস্যা থাকার কথা না। ভাই কোর্স কি সবকিছু করে দিবে? হ্যাঁ, কোর্সের সমস্যা আছে, কোর্সের সমস্যা আছে, বা আপনার টিচারের সমস্যা আছে, বাট পরীক্ষায় কি লিখবেন না লিখবেন, টিচার টিপস দিছে, বাট টিচার যে টিপসটা দিছে পরেরাই কমান, এখন আপনি কি লিখবেন না? আপনি কি মাথা খাটাবেন না? আপনি তো চেষ্টা করবেন, নিজের ভিতরে যেটা আছে সেটা তো অ্যাপ্লাই করবেন। সে জিনিসটা কি ভিনিসিয়াস জুনিয়র অ্যাপ্লাই করতেছে?
ভিনিসিয়াস জুনিয়র যদি দেখেন লাস্ট তিরিশ ম্যাচে রিয়াল মাদ্রিদের চল্লিশটা প্রায় গোল অ্যাসিস্ট করছে। ব্রাজিলের হয়ে লাস্ট তিরিশ ম্যাচে সে কয়টা গোল অ্যাসিস্ট করছে? পার্থক্য আসমান জমিন ভাই, আসমান জমিন পার্থক্য ভিনিসিয়াস জুনিয়রের এই ব্রাজিল টিমে ডেডিকেশনের সমস্যা আছে। এর চেয়ে যদি আপনি মার্টিনেল্লিকে পারফেক্টলি ইউজ করতেন, মার্টিনেল্লির স্কিল, স্পিড এবং অ্যাটেম্প ভিনিসিয়াস অনেক অনেক বেশি। মার্টিনেল্লি যখন বল পায় তখন তার স্পিডটা দেখছেন এবং তার অ্যাটেম্পটা কিন্তু গোল বরাবর, অ্যাটেম্প গোল বরাবর, বা গোল হোক না হোক আপনি গোল বরাবর শট করতে থাকেন, হয়ে যাবে। এই যে গার্সন যে শটটা করে গোল দিল, এই সেম একটা শট কিন্তু ভেনেজুয়েলার সাথে করছিল, কিন্তু গোলটা হয় নাই, কিন্তু এখানে হয়ে গেছে। আপনি যখন একটা স্টেপ বারবার করবেন ওটাই আপনি সফল হবেন। মার্টিনেল্লি এই কাজটা করতে পারে। ভিনিসিয়াস জুনিয়রকে দেখছেন বড় কোনো অ্যাটেম্প নিতে, গোলের সামনে যে মনে করেন যে নাচুনি গুচুনি যত আছে সব করতে থাকে, লাস্টে কি হয়, সে বলটা নষ্ট করে ফেলে, নষ্ট করলে হাসে, মানে এমন ভাবে একটা হাসি দেয়, মাইনকা হাসি। ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আমার এখানেই প্রশ্ন যে ভিনিসিয়াস জুনিয়র কেন ডেডিকেশন লেভেলটা ব্রাজিল টিমে দিতে পারে না? সব সমস্যা কোচকে দিয়ে ভাই লাভ নাই, কিছু সমস্যা প্লেয়ারদেরও আছে। গ্যাব্রিয়েল মাগালায়েস এই কোচের কিন্তু খেলতেছে, এত ভালো খেলে কেমনে, কেন ভালো খেলে? সেখানে মার্কিনোস, ডানিলো কেন খেলতে পারতেছে না? প্লেয়ারদেরও দায়বদ্ধতা থাকা উচিত দেশের জন্য, দলের জন্য। সো ওভারঅল যদি দেখেন ব্রাজিলের নেইমারের পরে ভিনিসিয়াস জুনিয়র, এখন শুধু ভিনিসিয়াস জুনিয়র না, এখন রাফিনাও আছে। সো এই প্লেয়ারদের দেশের জন্য খেলতে হবে, ডেডিকেশন থাকতে হবে। ম্যাচ হারলে মনে হবে যে কলিজা একটা বেরোয় গেছে, এমন যদি ডেডিকেশন থাকে রেজাল্ট আসবে। না হলে ডেডিকেশন না থাকলে ক্লাব পর্যায়ে যদি আসলে চিন্তা করেন যে আমি রিয়াল মাদ্রিদ খেলি, ব্রাজিলে কোনো রকম উপস্থিত হইতে আসছি, মানে আমি জাস্ট প্রেজেন্ট করে চলে যাব, গা বাসায় খেলবো, ইনজুরি না পড়ি, এই চিন্তা ভাবনা করলে চলতে থাকবে এভাবে করে। তো আপনি যতই ভিনিকে বলেন ভিনি অনেক ভালো খেলতেছে, অনেক ভালো খেলতেছে, ভাই ভালো খেলা আর গোল করা এক কথা না। গতকালকে যখন ফেদেরিকো ভালভার্দে গোল দিছে তখন দিন শেষে সবাই বলতেছে ভাই ভালো খেলে লাভ নাই, গোলই আসল। তো ভিনি ভালো খেলে লাভ কি, গোলই আসল। ভিনির কাছ থেকে গোল পাইতে হবে, গোল ছাড়া ভিনিসিয়াস জুনিয়রকে মূল্যায়ন করার কোনো অপশন নাই, কোনো অপশন নেই। সো এই মুহূর্তে ব্রাজিলের দলের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট রোলটা সেটা হচ্ছে প্লেয়ারদের ডেডিকেশন। ভাই এটা প্লেয়ারদের ডেডিকেশন, এটা কিন্তু কোচ বের করে আসতে পারবে না, প্লেয়ারদেরই আসতে হবে। তো ওভারঅল মিলে যদি বলি ব্রাজিলকে নিয়ে যথেষ্ট সেন্টিমেন্ট কাজ করে, কষ্ট কাজ করে। এখন প্রবলেমটা ভাই কোচের তো আছেই, এটা তো আলাদা জায়গায়, প্লেয়ারদের কষ্টটার পাহাড় অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। ঠিক আছে, আমরা অথবা দেখি যে সাগরে শিলা ভাসে, হুম, বরফ ভাসে, উপরে যতটুকু দেখি তার তলেও কিন্তু ভাই অনেকটুকু আছে, ঠিক আছে? সো কোচের যে বড় দায় বিষয়টা এমন না, ওই প্লেয়ারদের দায়ও কিন্তু নিচে অনেক আছে, খেয়াল করতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।